তোমাদের সকলকে স্বাগত আমার নতুন ভিডিওতে। তো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও যে তোমরা কেমন আছো। এখন দেখছি কিছু কিছু ভিডিওতে ভিউ ভালোই আসছে, আর আমার কাছে ভিউ বলতে 1000 2000 ভিউ মানেই আমার কাছে অনেক ভিউ। তো যারা যারা আমার ভিডিও দেখছো না তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কি রান্না করেছি কি না করেছি সেটা বলার জন্য কিন্তু আমি ব্লগ ভিডিওটা দিচ্ছি না, এটা সামান্য একটা মিনি ব্লগ, বুঝেছো? তো তোমাদেরকে আমি কি বলে যে ধন্যবাদ দেবো বুঝতে পারছি না। তো যাই হোক, এভাবে কাজ টাজ কমপ্লিট করে, কমপ্লিট না আনকমপ্লিটের মধ্যে কিছুটা করেছি কিছুটা করিনি এরকম করে। তো আমি না আমার গলায় যে কাঠের মালাটা দেখো না, তো ওই মালাটাই আর কি আমি গাঁথতে বসেছিলাম। কিছু বাজার থেকে যে মালাটা কিনে নিয়ে আসা হয় সেই মালাটা আমি কিছুদিন পরেছিলাম, কিছুদিন বলতে প্রায় এক বছর পর পরার পর ওই মালা থেকে না কিছু কিছু ওই কাঠের ইয়েগুলো খুলে খুলে পড়ে গেছিলো। যেহেতু আমার মালাটা না খুবই ইয়ে মানে খুবই ছোট ছোট, আর আমার ছোটো ছোটোগুলোই না বেশি ভালো লাগে, বুঝেছো? তো যার জন্য এভাবে এমন হচ্ছে কেন এডিটের সময় বুঝতে পারছি না। তো এভাবেই আর কি কিছুটা মালা আমি কিছুটা বের করে নিয়েছি ওই যে তুলসীর যে ইয়েটা। আর আমি নিজে নিজে হাতে আর কি যে তুলসী, আমাদের বাড়িতে যে তুলসী গাছ আছে সেই তুলসী গাছ থেকে কেটে কেটে আমি নিজে ওই মালার মধ্যে ভরে তো মালাটা গেঁথেছি। আর আমার মানে আমি যদি মালাই পরি সেটা কাঠের মালা কেন পরবো? কাঠ বলতেও বেশিরভাগ কিন্তু বেলকাঠই দেয়, তো বেলকাঠটাও কিন্তু গলায় ধারণ করা খারাপ নয়। তো আমার যেটা আমি জানি না সেটা কী কাঠ, সেটা বেলকাঠ না তুলসী কাঠ, তো সেটা তো আমি জানি না। তো আমি কি করলাম শোনো, আমি কিছুটা মালা তো আমার ওই মালা থেকে বার করে ওখান থেকে কিছু পুঁতি তো পড়ে, পুঁতি বলছি ওই কাঠ তো পড়ে গিয়েছিল, আর হলো কিছুটা আমি বার করে আমি নিজে হাতে আর কি মালাটা গেঁথেছি। আমাদের বাড়িতে যে তুলসী গাছ আছে সেই তুলসী গাছ যখন মানে নষ্ট হয়ে যায় তখন আর কি আমি করেছিলাম, মানে ইয়ে করে রেখেছিলাম, ছোটো ছোটো পিস পিস করে রেখেছিলাম, যেরকম সাইজের মালার আর কি হয়, তো ওরকম করে রেখেছিলাম প্রায় 6 মাস। তো আমার কিছু মধ্যে টাইম বার করে করতে পারছিলাম না, তো আমি তারপর টাইম বার করে তো করলাম। আর শোনো, ভাবলাম যে তোমাদের ব্লগ ভিডিও তো তেমন করাও হয় না, তো তোমাদের সামনে শেয়ার করি। আর তোমরা যেহেতু আমাকে এখন মানে আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো না দেখো তোমরা। আমি তো মাঝে ভিডিও সেভাবে মানে বানাতামও না, এখনও ভালো করে মানে না বানাতে ইচ্ছা করে না।